নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NSGOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজ আমরা সংবিধানের মোট 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি WBP, KP, WBCS, IBPS, UPSC, RRB, SSC, CGL, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। বন্ধুরা, আগের তিনটি ভিডিওতে আমরা মোট 60টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম সংবিধানের। সেগুলো যদি তোমরা না দেখে থাকো, তো অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। চলো প্রশ্ন উত্তরগুলি দেখা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতের সংবিধানে কয় প্রকার জরুরি অবস্থার কথা বলা হয়? ভারতের সংবিধানে কয় প্রকার জরুরি অবস্থার কথা বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে 3 প্রকার, 3 প্রকার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, রাজ্যসভার সদস্য কতজন? রাজ্যসভার সদস্য কতজন? আমাদের উত্তর হয়ে যাবে 250 জন, 250 জন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সেনাবাহিনীর প্রধান কে? ভারতীয় সেনাবাহিনীর প্রধান কে? আমাদের উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোকসভার সদস্য সংখ্যা কবে প্রথম বাড়ে? লোকসভার সদস্য সংখ্যা কবে প্রথম বাড়ে? আমাদের উত্তর হয়ে যাবে 1956 সালে। নেক্সট প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কবে বিলোপ হয়? পশ্চিমবঙ্গের বিধান পরিষদ কবে বিলোপ হয়? আমাদের উত্তরে যাবে 1969 সালে, 1969 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের প্রথম কে ধারণা দেয়? ভারতের সংবিধানের প্রথম কে ধারণা দেয়? আমাদের উত্তর হয়ে যাবে মানবেন্দ্র রায়, মানবেন্দ্র রায়। নেক্সট প্রশ্নটি হলো, প্রধানমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স কত? প্রধানমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স কত? আমাদের উত্তর হয়ে যাবে 25 বছর, 25 বছর। প্রশ্নটি হলো, লোকসভার দুটি অধিবেশনের ব্যবধান কত? লোকসভার দুটি অধিবেশনের ব্যবধান কত? আমাদের উত্তর হয়ে যাবে সর্বোচ্চ 6 মাস, সর্বোচ্চ 6 মাস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধন কতবার হয়েছে? ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধন কতবার হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে একবার, একবার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোকসভা ও রাজ্যসভার অধিবেশন শেষ করার ক্ষমতা আছে কার? লোকসভা ও রাজ্যসভার অধিবেশন শেষ করার ক্ষমতা আছে কার? আমাদের উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতির, রাষ্ট্রপতির। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের লোকসভার প্রথম উপাধ্যক্ষ কে ছিলেন? ভারতের লোকসভার প্রথম উপাধ্যক্ষ কে ছিলেন?
আমাদের উত্তর হয়ে যাবে
S A Ayyangar. S A Ayyangar.
Next প্রশ্নটি হলো, ভারতের কোন প্রধান বিচারপতি রাষ্ট্রপতি হয়েছিলেন? ভারতের কোন বিচারপতি রাষ্ট্রপতি হয়েছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে এম হিদায়াতুল্লাহ। এম হিদায়াতুল্লাহ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কেন্দ্র ও রাজ্যে অর্থ বন্টন করে কে? কেন্দ্র ও রাজ্যে অর্থ বন্টন করে কে? আমাদের উত্তর হয়ে যাবে অর্থ কমিশন। অর্থ কমিশন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে কেশবানন্দ ভারতীয় মামলা হয়? কবে কেশবানন্দ ভারতীয় মামলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1973 সালে। 1973 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে ডক্টর বি আর আম্বেদকর কী বলেছেন? ভারতের সংবিধানের সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে ডক্টর বি আর আম্বেদকর কী বলেছেন? আমাদের উত্তর হয়ে যাবে সংবিধানের আত্মা। সংবিধানের আত্মা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে রাজ্যসভায় ভোট দিতে পারে না? কে রাজ্যসভায় ভোট দিতে পারে না? আমাদের উত্তরে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নতুন উদারনীতির প্রবক্তা কে? নতুন উদারনীতির প্রবক্তা কে?
আমাদের উত্তর হয়ে যাবে কিনস। কিনস।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নিরাপত্তা পরিষদের কোন সদস্যদের ভেটো পাওয়ার দেওয়া হয়েছে? নিরাপত্তা পরিষদের কোন সদস্যদের ভেটো পাওয়ার দেওয়া হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে স্থায়ী। নিরাপত্তার স্থায়ী সদস্যদের ভেটো পাওয়ার দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্নটি হলো, কোনো বিল অর্থ বিল কিনা নির্ধারণ করেন কে? কোনো বিল অর্থ বিল কিনা নির্ধারণ করেন কে? আমাদের উত্তর হয়ে যাবে লোকসভার অধ্যক্ষ। লোকসভার অধ্যক্ষ। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের অষ্টম তপশিলিতে কটি ভাষার কথা বলেছে? ভারতের সংবিধানে অষ্টম তপশিলিতে কটি ভাষার কথা বলেছে? আমাদের উত্তর হয়ে যাবে 14টি। 14টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য কয়জন? পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য কয়জন? আমাদের উত্তর হয়ে যাবে 22 জন। 22 জন। নেক্সট প্রশ্নটি হলো, পঞ্চম পরিকল্পনাকে কি বলা হয়? পঞ্চম পরিকল্পনাকে কি বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে জনগণের পরিকল্পনা। জনগণের পরিকল্পনা।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের স্থপতি কাকে বলা হয়? ভারতের সংবিধানের স্থপতি কাকে বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকরকে। ডক্টর বি আর আম্বেদকরকে।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতি কতবার রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারেন? ভারতের রাষ্ট্রপতি কতবার রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারেন? আমাদের উত্তর হয়ে যাবে যতবার খুশি, যতবার খুশি। আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, মর্যাদার দিক থেকে লোকসভার অধ্যক্ষ কার সমতুল্য? মর্যাদার দিক থেকে লোকসভার অধ্যক্ষ কার সমতুল্য? আমাদের উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় মন্ত্রীর সমতুল্য, কেন্দ্রীয় মন্ত্রীর সমতুল্য। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো তবে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।